চলে গেলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শাহনাজ রহমত উল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার রাতে রাজধানীর বারিধারার নিজ বাসায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান সাতষট্টি বছর বয়সী একুশে পদক পাওয়া এই শিল্পী। আজ বাদ জোহর বারিধারার পার্ক মসজিদে নামাজে জানাজা হবে, দাফন করা হবে বনানীর সামরিক কবরস্থানে। শাহনাজ রহমতুল্লাহর মৃত্যুর খবর শুনে রাতেই তার বাসায় ছুটে যান গীতিকার কবির বকুল, কণ্ঠশিল্পী তপন চৌধুরী, দিনাত জাহান মুন্নি, শফিক তুহিন সহ অনেকে। শিশু বয়সেই খ্যাতি পেয়েছিলেন শাহনাজ রহমত উল্লাহ। গানের জন্য পেয়েছেন একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অনেক সম্মাননা। বিবিসির জরিপ অনুযায়ী বাংলা গানের সবচাইতে সেরা গানের মধ্যে তার গানই চারটি। বরেণ্য শিল্পীর জীবনের কিছুটা পরিচিতি তুলে ধরছেন সিরাজুম মনিরা।
সাগরের সৈকতে
খুব অল্প বয়সেই দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন কিংবদন্তি শিল্পী শাহনাজ রহমত উল্লাহ। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে গান গেয়েছেন তিনি। এক নদী রক্ত পেরিয়ে, একতারা তুই দেশের কথা বল রে এবার বল, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ সহ বহু জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছেন তিনি। দেশাত্মবোধক গান গেয়েও দারুণ জনপ্রিয়তা পান শাহনাজ রহমত উল্লাহ। মুক্তিযুদ্ধের বিজয় লাভের মুহূর্তে তারই কণ্ঠে ধ্বনিত হয় জয় বাংলা বাংলার জয় গানটি। উনিশশো বাহান্ন সালের দুই জানুয়ারি ঢাকায় জন্ম নেওয়া শাহনাজের গানের হাতেখড়ি মায়ের কাছেই। শিল্পী হিসেবে পরিচিত মেলে স্কুল জীবন থেকে। ছোট থেকেই গান করেন চলচ্চিত্র, টেলিভিশন ও বেতারে। মাত্র এগারো বছর বয়সে প্লেব্যাক করেন নতুন সুর চলচ্চিত্রে। উর্দু গীত, গজলও গেয়েছেন শাহনাজ। পঞ্চাশ বছরের সঙ্গীত জীবনে বেরিয়েছে চারটি অ্যালবাম।
মুক্তি সেনা তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না।
সঙ্গীতে অবদানের জন্য শাহনাজ রহমত উল্লাহ পেয়েছেন একুশের পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাংলাদেশ শিল্পকলা পুরস্কার সহ অনেক সম্মাননা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
শেষ দিকে গান থেকে বিদায় নেন শাহনাজ রহমত উল্লাহ। মন দেন ধর্মে ও কর্মে। আর এভাবেই লোকচক্ষুর আড়ালে থেকেই না ফেরার দেশে চলে গেলেন বরেণ্য এ শিল্পী। রেখে গেলেন তার মধুর কণ্ঠের কালজয়ী গানগুলো।
সে হারালো কোথায় কোন দূর অজানায়।
Serajum Monira, Gtv News.